Hello everyone, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে একদম সকাল সকাল উঠে গেছি। ইদানিং হচ্ছে গিয়ে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে গিয়ে আমার বড় ছেলে দিব্য সকাল না হতেই উঠে যায়, যেমন 5:30 6টার ভিতরে। আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হয় তখন ওর সাথে সাথে উঠতে। আর ওরে বিছানার ভিতর রেখেও হচ্ছে গিয়ে আমি শুয়ে থাকতে পারি না, কারণ পাশেই যেহেতু আবার বেদ ঘুমায়, ও হচ্ছে গিয়ে বেদের গায়ের উপরে গিয়ে উঠে যায়। তো ভাবলাম যে থাক, শুধু শুধু ওর সাথে বিছানার ভিতর বসে না থেকে বাইরেই চলে যাই। তো বাইরে গিয়ে টুকিটাকি কাজ করি, সাথে ওর জন্য একটু খাবার রান্না করি। তো দেখো আমি কিন্তু চালের গুঁড়ো আগে একটু রান্না করেছি, যেহেতু বেদেরকে খাওয়াতে হবে আর দিব্য হচ্ছে গিয়ে খেতে চায় না কোনো কিছুই, তো একটু চেষ্টা করব, তাই একটু ভাত বসিয়েছি ওর জন্য। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল বসিয়ে দিয়েছিলাম। আমি যদি এগুলো একটু কাজটা আগে সেরে রাখি তাহলে দেখা গেছে দুপুর টাইমে যখন আমাদের কাকি আসে তখন তাকে বলতে পারি আমার ছেলেদেরকে যখন স্নান করায় একটু ধরতে, আর ওনার কাজ আমি আগায় না রাখলে তো উনি পারবে না, তাই না? তো ভাবলাম যে একটু কাজটা আগিয়ে রাখি, বিশেষ করে ডাল রান্নাটা। ডাল রান্না হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে ডাল খুব পছন্দ করে, যে কোনো খাবার খেলেও ওর ডাল দরকার, তো এই জন্য ডাল আমাদের প্রতিদিন হয়। আর এদিকে দেখো আমি গরম জল বসিয়েছিলাম, ফ্লাক্সে একটু গরম জল ছিল না, তো ভাবলাম যে গরম জলটা বসিয়ে দেই। তো হয়ে যাওয়ার পরে সেটা হচ্ছে গিয়ে ঢেলে রেখেছি। আর বিছানার অবস্থা দেখো, চার অবস্থা হয়ে গেছে। এগুলো একদম রাতের বেলা যখন খেলাধুলা করে তখন এমন করে রাখে, পরে আবার আমি হচ্ছে গিয়ে সব গুছগাছ করে রাখি। আর এগুলো হচ্ছে গিয়ে একটুখানি খিচুড়ি ছিল, তো ভাবলাম একটু জাল দিয়ে রেখে দেই খিচুড়িটা, তা না হলে একদম নষ্ট হয়ে যাবে। পরে ভাবলাম যে বেশ কিছু থালা বাসন আছে, সব কিছু ধুয়ে কমপ্লিট করে নেই। তারপরে ঘরে আরও অনেক কাজ আছে যেগুলো সারতে হবে। আমাদের রুমটা একদম আঠা আঠা হয়ে গেছে, রুমটার এমন অবস্থা, রুম এখন পরিষ্কার না করলে দেখা গেছে ছেলেরা আছাড় খেতে পারে। আর কিছু ডাল হচ্ছে গিয়ে রেখে দিয়েছিলাম, ভাবছি যে আজকে আমার ছেলেরা পেটে থাকতে হচ্ছে গিয়ে আমি ডালের বড়া খাই, তারপরে আর ডালের বড়া আমার খাওয়া হয় না। তো ভাবলাম একটু ডালের বড়া যদি করা যেত, তাই একটু ডালটা ভিজিয়ে রেখেছি, এখন ব্লেন্ডার করে রেখে দেবো। তেমন ভালো হয়নি ব্লেন্ডার করা, আর প্রচুর কণা ছিল ডালের ভিতরে, হয়তো বেছে নিতে হতো, টাইমের জন্য বেছে নেই নেই। দেখি খাওয়ার সময় কি হয়, হয়তো খারাপও লাগতে পারে, চেষ্টা করা যাক। আর হচ্ছে গিয়ে ওগুলো সারার পরে দেখলাম বেশ কিছু থালা বাসন আছে, ভাবলাম সেগুলোও ধুয়ে নেই। আগে হচ্ছে গিয়ে আমার ছেলেদের কাজগুলো কমপ্লিট করা। খিচুড়িটা একদম ঢেলে রেখে দিলাম। খিচুড়িটা খুব সুন্দরভাবে জাল দেওয়ার কারণ হচ্ছে কি, এখন যে গরমের দিনে খিচুড়ি সুন্দরভাবে যদি না জ্বালাই রাখি তাহলে তো আর ওগুলো খাওয়ানো যাবে না। আর একটা কাজ এত পরিশ্রম করে করার পরে যখন দেখি খাবারটা আর খাওয়ানো যায় না, নষ্ট হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদেরটা, তখন ভীষণ খারাপ লাগে।
তো ভাবলাম যে খিচুড়িটা ব্লেন্ডার করে রেখে দিই একদম জাল দিয়ে, ভালো হবে তাহলে। আর এদিকে দেখো আমি বললাম না আমার রুমটার অবস্থা খুব খারাপ হয়ে আছে। দেখো রুমে কত নোংরা, তো সবগুলো নোংরা হচ্ছে গিয়ে ঝাড় দিয়ে তারপর রুমটা মুছতে হবে। আর না হলে রুম এখন মুছতে গেলে নোংরাগুলো হচ্ছে গিয়ে যেটাতে মুছবো সেটার ভিতর লেগে থাকবে। তো ভাবলাম যে আগে ঝাড় দিয়ে নেই খুব সুন্দরভাবে, তারপরে হচ্ছে গিয়ে মুছে নেব। একদম আঠা আঠা হয়ে গেছে। ইদানিং দিব্যকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি যখন, ও সব ভাত মুখ থেকে ফেলে দেয়, আর তখন ওই ভাতগুলো লেগে লেগে যায় আর আঠা আঠা হয়ে যায়। তাই ভাবলাম যে ঘরটা একটু মুছবো, তার আগে ভাবলাম ব্রাশটা সেরে নিই। আর ব্রাশ না করা পর্যন্ত কোনো মতে কোনো কাজে শান্তি লাগে না, মনে হয় যেন নোংরা নোংরা লাগে। তো ভাবলাম ব্রাশটা সেরে নিই, তারপরে ঘর মুছবো। দাঁতে শান দিতে হবে আগে, খাবার খাই আর না খাই, দাঁত না মাজা পর্যন্ত আমার ভালো লাগে না, মুখ না ধোয়া পর্যন্ত আমার ভালো লাগে না। তো ভাবলাম এই দুটো কাজ সেরে তারপরে যাব ঘর মুছতে। তো চলো আগে গিয়ে আমার বিছানাটা গুছাই। বিছানার অবস্থা তো খারাপ ছিল, তো এই বিছানাটা আগে গুছাবো। আর এই বিছানাটা গুছানোর মানে চেষ্টা করলেও বৃথা বলা যেতে পারে, কারণ আমার ছেলেরা যখনই আমি সব গুছগাছ করে রাখি সাথে সাথে আবার সব ফেলে দেয়, আর সাথে সাথেই আবার ওগুলো গুছাতে চেষ্টা করি, সাথে সাথে আবার ফেলে দেয়। মানে বারবারই একই কাজ করে ওরা। ওরা আসলে ওরা যখন ফালাই দেয়, আমি যখন ওগুলো আবার রাখি তখন ওদের কাছে এটা খেলা মনে হয়। আমি যখন ওইগুলো বারবার রাখি ওরা বারবার ফেলে দেয়, বারবার রাখি বারবার ফেলে দেয়। তো তাও একটু বাসি বিছনা যেহেতু কোনো মতে গুছিয়ে রাখবো, দেখি কি করে। এই যে দেখো সব বালিশগুলো কিন্তু ফেলে দিচ্ছে। এইগুলো কাজগুলো দিব্য বেশি করে, আর বেদ হচ্ছে গিয়ে ওর গাড়িটা খুব ফেভারিট, গাড়িটা নিয়ে বসে থাকে, কিন্তু দিব্য সব ফেলে দেয়। আর দেখো ওই যে রুমটা, আগের যে রুমটা, সেই রুমটা হচ্ছে গিয়ে আগে মোছা শেষ হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিব একবার। আর এদিকে এই যে জামা কাপড়, এই বিছানা, এগুলো সব আমার গুছাতে হবে। দেখো আমি বললাম না আগে রুমটা গুছিয়ে ফেলেছি। আর এই যে যে বিছানাটা গুছানো শেষ হয়ে গেছিলো সেই বিছানাটার অবস্থা দেখো, দেখলে কেউ বলবে না যে আমি আজকে ওই রুমটা মুছে নিছি বা ওই রুমটার বিছানাগুলো গুছাইছি, কেউ বলবে না। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অন্ততপক্ষে এই বিষয়টা বুঝতে পারবে। তো ওই রুমটা মোছার পরে আমি আবার হচ্ছে গিয়ে সামনের রুমটা চলে আসছি। এই দুইটা রুমে হচ্ছে গিয়ে আমার ছেলেরা বেশি থাকে, তো এই দুই রুমটা আমি বেশি পরিষ্কার রাখার চেষ্টা করি, যেহেতু এখন ওরা হাঁটে তো হেঁটে হেঁটে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। তো ভাবলাম যে দুটো রুমে মুছে রাখি, আর দুটো রুমেই দেখা যাচ্ছে ওদের ঘুম পাড়ানোর সময় খাবার খাওয়ানো হয়, আর ওই খাবারগুলো পরে পরে হচ্ছে গিয়ে রুম একদম আঠা হয়ে গেছে, আঠার কারণে যে কোনো সময় পিছলে খেয়ে পড়ে যেতে পারে। তো ভাবলাম যে রুমটাকে গুছগাছ করে নেই, আর পরে হচ্ছে গিয়ে মুছে নেব। এবার দুটো রুম আজকে মুছে নিলাম, কালকে দেখা গেছে আর দুটো রুম মুছতে পারবো। আর কাকির পক্ষে তো একা সব কাজ করা সম্ভব না, যেহেতু উনি আমার ছেলেদেরকেও এখন কোলে নেয়, আর একটা কাকি আছে, ওনাকে বললেও উনি এসে মুছে দিয়ে যায়, কিন্তু ইদানিং ওনাকে ফোন দিলে হচ্ছে গিয়ে পাওয়া যায় না, উনি অন্য অন্য বাড়িতে কাজে চলে যায়। তো ভাবলাম যে ওনার জন্য অপেক্ষা না করে নিজেদের কাজটা নিজেই সেরে নেই, সেটাই ভালো হইবে। ওনার জন্য অপেক্ষা করতে করতে আমাদের ঘর একদম এমনিই নোংরা হয়ে থাকে এখন, বাচ্চারা হওয়ার পরে পরবর্তীতে আরও নোংরা হয়ে থাকবে। তো আমি একটু হচ্ছে গিয়ে স্যাভলন আর সাবানের গুঁড়া মিশিয়ে নিয়েছিলাম, একটু গরম জল নিলে হয়তো ভালো হতো। ওই কাকিকে দেখতাম একটু গরম জল মিশিয়ে তারপর হচ্ছে গিয়ে ঘর মুছতো, তাহলে ঘরটা একদম পরিষ্কার হয়ে যেত, যেহেতু আঠা আঠা ভাবটা থাকে। একটা ময়লা লেগে ছিল, কোনো মতেই ময়লাটা তুলতে পারছিলাম না, খুব চেষ্টা করলাম কোনো কিছু একটা নিয়ে এসে তারপর ঘষা দিয়ে উঠাইতে হইবে, সেগুলো পরে করবো, আপাতত আর ইচ্ছেই করছে না। তো চলো ঘরটা মোছার আগে আমি ক্যামেরাটা অফ করে দিলাম, কারণ অনেকটা টাইম লেগে যাবে তার জন্য। তো এদিকে দেখো একটু ফ্রেশ হয়ে একটু ফ্যানের হাওয়া খেয়ে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এই পুঁই শাকগুলো হচ্ছে কালকে আমার শাশুড়ি মাকে দিয়ে হচ্ছে গিয়ে কাটিয়ে রেখেছিলাম, ভাবলাম যে সকাল হলে পর তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো, এই জন্য। রান্না বান্না তো এমনিই আমি পারদর্শী না, আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি। আর অনেক অনেক আপুরা আছে রান্না বান্না দেখলে মানুষের ভুল ধরে, আর আমি যেহেতু পারি না সেটা আগেই সিলিন্ডার করে দিছি। তো পুঁই শাকটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বড় একটা ইলিশ মাছ নিয়ে আসছে, খুব ভালোই বড় মাছটা, হয়তো ক্যামেরায় ছোট লাগছে কিন্তু মাছটা খারাপ না, ভালোই বড়। আর মাছের পেটে ডিম ভর্তি ছিল, তো ইচ্ছা আছে ডিমগুলো হচ্ছে গিয়ে ভেজে ছেলেদের খিচুড়ির ভিতরে একটু দিয়ে দেবো, দেখি কেমন লাগে ওদের খেতে। যখন ঘুমের টাইম তখন হচ্ছে কি ওরা মানে ঘুমের জন্য পাগল হয়ে যায়, তখন মনে হয় খিচুড়িটা খাওয়ানো যেতে পারে, চেষ্টা করব, কিন্তু নর্মাল টাইমে ওদেরকে খাওয়ানো যাবে না। মাছটা বেশ বড়, আর যেহেতু অনেক ডিম হয়েছে আমার মনে হয় না মাছটা অত খেতে ভালো লাগবে। আর ডিম কম থাকলে একটু মাছ খেতে ভালো লাগে। তো মাথাটাও এমনি সময় রেখে দিই, আজকে কেটে দিচ্ছি যদি পুঁই শাকের ভিতর দেওয়া যায়। আর বাইরের অবস্থা খুবই খারাপ, খুব মেঘ করছে। তো চলো দেখো কি অবস্থা বাইরের। আর এই মেঘ করলে হচ্ছে কি আমি ভয়ে থাকি কারেন্ট চলে যাইবে, তো তার সাত তাড়াতাড়ি ডিম দুটো ভেজে তারপর হচ্ছে খিচুড়ির ভিতর দিয়ে ব্লেন্ডার করে এখন জাল দিয়ে রাখছি, যাতে ছেলেরা ঘুমানোর সময় খেতে পারে। আর কারেন্ট চলে গেলে তার পারবো না। তো ভিডিও শেষ করব, তার আগে বলে রাখি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক কমেন্ট করবা আর আমার পাশে থাকবা। তো আজকের মতো টাটা।